আজকের ভিডিওতে আমি আপনাকে শেখাবো আপনি কী করে টিকটক থেকে ভিডিও ডাউনলোড করে ইউটিউবে আপলোড করে আপনি চাইলে ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন করতে পারেন এবং সেই ইউটিউব চ্যানেল থেকে আপনি কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। স্ক্রিনে একটা চ্যানেল দেখতে পাচ্ছেন, এই ইউটিউব চ্যানেলটা কিন্তু টিকটক থেকে ভিডিও ডাউনলোড করে ইউটিউবে আপলোড করছে, কিন্তু কপিরাইট স্ট্রাইক খাচ্ছে না, কিন্তু এই চ্যানেলটা কোনো মনিটাইজেশন হবে না। কিন্তু আজকে আপনাকে আমি যে ট্রিকটা দেখাবো, সেই ট্রিকটা যে অবলম্বন করে আপনি যে টিকটক থেকে ভিডিও ডাউনলোড করেন প্লাস আপনি যে আপলোড করেন, আপনি কোনো প্রকার স্ট্রাইক খাবেন না এবং আনলিমিটেড আপনার ভিডিও আপলোড হবে। অর্থাৎ ভিডিও আপলোড হওয়ার পর আপনি চ্যানেলটাকে মনিটাইজ করতে পারবেন। এটা কিন্তু ইউটিউবের যে প্রাইভেসি রয়েছে সেটার মধ্যে রয়েছে। আপনি এরকমভাবে যে ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু করতে পারবেন। তো কী বা কী করে করবেন স্টেপ বাই স্টেপ আপনাকে দেখিয়ে দেবো, তাই ভিডিওটা এক সেকেন্ডে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য ও মনোযোগ দেখতে থাকুন। তো প্রথমে আপনাকে টিকটক থেকে ভিডিও ডাউনলোড করতে হবে, তার জন্য আপনি যাবেন টিকটক যে অ্যাপ্লিকেশনটা রয়েছে সেই টিকটক অ্যাপ্লিকেশনে। তারপর এখানে পেয়ে যাবেন সার্চ বক্স, আপনার সরকার সার্চ বক্সে একটা ক্লিক করে দেবেন।
টিকটকের কোনো
সার্চ বক্সে ক্লিক করে দেওয়ার পর আপনার কোনো ফানি ভিডিও, আপনি এখানে ফানি ভিডিও লিখে সার্চ করে দেবেন। তারপর একটু সময় অপেক্ষা করার পর কিছু এখানে ফানি ভিডিও চলে আসবে, আপনারা সেই ফানি ভিডিওগুলো ক্লিক করে দেবেন। এক্সাম্পল আমি এখান থেকে যে কোনো একটা ফানি ভিডিও চুজ করে নিলাম।
কোন ভাষা চাই, প্রত্যেকটা ভাষায় উত্তর দিয়ে দেবো।
এবার এখান থেকে আমি একটু মিউজিকটা কমিয়ে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এবার দেখেন এই ভিডিওটাকে আমাদেরকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পর এখানে দেখছেন কমেন্ট বক্স, কমেন্ট বক্সে আপনি চলে যাবেন। এখানে দেখেন অনেকেই কিন্তু অনেক কিছু কিন্তু কমেন্ট করেছে। এখান থেকে আপনার যে ফানি কমেন্টগুলো রয়েছে সেই ফানি কমেন্টগুলো করতে হবে সবগুলো। এই যে এই এইটা ফানি কমেন্ট রয়েছে, এই ফানি কমেন্টটা আপনারা চাইলে নিতে পারেন। আবার এখানে অনেক ফানি কমেন্ট দেখতে পাবেন, আপনারা চাইলে সেই ফানি কমেন্টগুলো নিতে পারেন। তো এক্সাম্পল হিসেবে আমি দেখানোর ক্ষেত্রে আপনারা কী করছি, আমি এখান থেকে কিছু ফানি কমেন্ট আমি এখানে কালেক্ট করে নিচ্ছি। তো আপনার চোখের সামনে আমি ফানি কমেন্টগুলো কালেক্ট করবো। তো এখানে যেহেতু ফানি বেশি কমেন্ট নাই গিয়া, তো এই একটা দিয়ে আমি এক্সাম্পল হিসেবে আপনাকে দেখাচ্ছি। দাঁড়ান, ধরেন এখানে একটা ফানি কমেন্ট আমরা পেয়ে গেছি, এখান থেকে আমরা স্ক্রিনশট নিয়ে নেব। আপনারা চোখের সামনে কিন্তু আমরা কিন্তু সকল কাজ কিন্তু করছি, আপনারা দেখতেই কিন্তু পাচ্ছেন। দেখেন স্ক্রিনশট করতে আমরা একটা নিয়ে নিলাম। অনেকের স্ক্রিনশট করতে অনেকভাবে এটা আমি বলতে পারলাম না। তারপর আপনার সম্পূর্ণভাবে টিকটক থেকে এটা ভিডিওটা ডাউনলোড করে নেবেন। অলরেডি ভিডিও ডাউনলোড করা হয়ে যাওয়ার পর আপনার চলে হচ্ছে ইউটিউবে, কারণ আপনাদের প্রয়োজন হবে হচ্ছে মিম ক্লিপস। কারণ মিম ক্লিপস কারণ কিন্তু ভিডিওগুলো আপলোড করলে কিন্তু ঠিকই আপনি ভিডিওতে ভিউজ পাবেন, সবই করতে পারবেন, কিন্তু ভিডিওগুলো এক হবে না। তো আপনি এখানে মিম ক্লিপস, মিম ক্লিপ লেখ মিম ক্লিপস লেখে সার্চ করে দেবেন। তারপরে দেখতে অসংখ্য কোনো ফানি ফানি এফেক্ট চলে আসছে, এগুলো ডাউনলোড করে আমি আপনাকে দেখাতে পারবো না।